আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম করলা খেতে। সেই করলা কাটার জন্য আসলে খুব দুঃখের বিষয় হলো করলা গাছ মারা গেছে, অল্প কিছু করলা আছে, সেটি আজকে কাটার জন্য খেতে চলে আসলাম। দেখা যাক আসলে কতটুকু কাটতে পারি। মনে হয় না যে বেশি কাটা হবে, দেখি শেষ পর্যন্ত কতটুকু কাটা যায়। আসলে এই গাছগুলো মারা যাওয়ার কারণে অনেক ক্ষতিগ্রস্ত। আসলে কৃষি মাঠে করলা ক্ষেত করে আসলে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। আসলে আল্লাহ পাক জানি না কপালে কি রাখছে। এরপরে আসলে কারকল গাছ দেখতেই পাচ্ছেন, কারকল হয়ে গেছে। এখন করলা গাছগুলো কেটে দিব। কাকরোল গাছগুলো গুড়িতে উঠে গেছে। দেখা যাক কাকরোল গাছের কি পরিমাণ লাভবান হতে পারে। ক্ষতিগ্রস্ত থেকে দেখি আমরা লাভবান হতে পারি কিনা। এখন আমরা সেই লাভবানের অপেক্ষায় আছি। আল্লাহ পাক দেখা যাক কোন পর্যন্ত লাভবান হতে পারি।